আমরা যখন ক্রোম ব্রাউজারে কোনো কিছু সার্চ করে থাকি তখন কিন্তু সেটা সেখানে সার্চ হিস্ট্রি হিসেবে সেভ হয়ে থাকে। আমরা আমাদের প্রাইভেট অনেক কিছু ক্রোম ব্রাউজারে সার্চ করে থাকি, তখন সেটা যদি সেখানে সেভ হয়ে থাকে তখন অন্য কেউ যদি আমাদের ফোনটি হাতে নেয় তাহলে আমাদের প্রাইভেট সব কিছু দেখে ফেলার সম্ভাবনা রয়েছে এবং এতে করে আমরা বিপদেও পড়তে পারি। তো আজকে আপনাদেরকে আমি দেখাবো কীভাবে আপনারা আপনাদের এই ক্রোম ব্রাউজারের সার্চ হিস্ট্রি ডিলিট করে ফেলতে পারবেন আপনাদের মনের মতো করে। তো প্রথমে আপনারা ক্রোম ব্রাউজারটি ওপেন করেন, তারপর উপরে দেখতে পাচ্ছেন থ্রি ডটের একটা অপশন আছে, এই যে এই থ্রি ডট অপশন আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছেন হিস্ট্রি নামের একটা অপশন আছে, যে হিস্ট্রি, এই হিস্ট্রিতে আপনারা এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের ক্রোম ব্রাউজারে যা কিছু সার্চ করছেন সকল কিছু এখানে হিস্ট্রি হিসেবে সেভ হয়ে আছে। তো এগুলো আপনারা এখান থেকে এক এক করে চাইলে ডিলিট করতে পারবেন। এর জন্য এই যে পাশে অপশন দেখতে পাচ্ছেন ক্রসের, এই যে এক একটার পাশে এক একটা করে ক্রস অপশন আছে, আপনারা চাইলে এখান থেকে একটা একটা করে ডিলিট করতে পারবেন। এর জন্য শুধু পাশে থাকা ক্রস অপশনে ক্লিক করবেন, তাহলে একটা একটা করে ডিলিট হয়ে যাবে। এবার আপনাদেরকে ডিলিট করার আরেকটা সিস্টেম দেখাই। উপরে দেখতে পাচ্ছেন clear browsing data নামের একটা অপশন আছে, এই যে উপরে এই ক্লিয়ার ব্রাউজিং ডাটাতে ক্লিক করবেন। এখানে অনেকগুলো অপশন আছে। এখানে ক্লিক করার পর উপরে এই যে দেখতে পাচ্ছেন বেসিক নামের একটা অপশন আছে বাম পাশে, এটাতে ক্লিক করবেন। তারপর উপরে দেখতে পাচ্ছেন অল টাইম নামের একটা অপশন আছে, এই যে কর্নারে, এই অল টাইম অপশনে ক্লিক করবেন। এখানে প্রথমে আছে লাস্ট আওয়ার, মানে আপনার লাস্ট এক ঘন্টাটা আপনারা চাইলে এখানে ডিলিট করতে পারবেন, এটা সিলেক্ট করে। তারপর আছে চব্বিশ ঘন্টার নিচে, এই চব্বিশ ঘন্টাটা চাইলে ডিলিট করতে পারবেন। তারপর নিচে আছে সাত দিন, তারপর আছে এক মাস, আবার তার নিচে আছে অল টাইম। আপনারা চাইলে যেই কোনো টাইমেরটা এখান থেকে ডিলিট করতে পারবেন। অল টাইমে ক্লিক করে সবগুলো ডিলিট করতে পারবেন। শুধু নিচে দেখতে পাচ্ছেন ক্লিয়ার ডাটা নামের একটা অপশন আছে, এই যে এই ক্লিয়ার ডাটাতে ক্লিক করলে আপনাদের সেভ হওয়া সকল সার্চ হিস্ট্রিগুলো এখান থেকে ডিলিট হয়ে যাবে। এর জন্য আপনাদেরকে দেখাই, ক্লিয়ার ডাটাতে ক্লিক করলাম, এরপর দেখেন একটাও কিন্তু সার্চ হিস্ট্রি এখানে নেই। তো এইভাবে আপনারা সকল সার্চ হিস্ট্রি ডিলিট করতে পারবেন। এবার আপনাদেরকে আরেকটা সিস্টেম দেখাই। আপনারা উপরে থ্রি ডটে ক্লিক করবেন, তারপর দুই নাম্বার একটা অপশন দেখতে পাচ্ছেন নিউ ইনকগনিটো ট্যাব, এই অপশনটা, এই অপশনে ক্লিক করে দিবেন। আমার এখানে ব্ল্যাক দেখাচ্ছে, আপনাদের এটা দেখাবে না। আপনারা এখানে আপনাদের প্রাইভেট সকল কিছু সার্চ করতে পারবেন, কিন্তু সেটা সার্চ হিস্ট্রি হিসেবে সেভ হবে না। সো আপনারা চাইলে এই দুইটা সিস্টেমই ইউজ করতে পারেন, তাহলে পুরোপুরি আপনারা সেভ থাকতে পারবেন।